আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমরা মিড টার্ম এক্সাম দিয়ে অনেক ক্লান্ত ছিলাম। সো একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা বন্ধুবান্ধব সবাই মিলে ডিসাইড করি যে আমরা একটু ঘোরাঘুরিতে যাব। সো আমরা যেমন প্ল্যান, আমাদের এক্সামের পরের দিন আমরা সবাই বেরিয়ে পড়ি। আর আমাদের গন্তব্যস্থল ছিল যে জৈন্তা হিল রিসোর্ট, জৈন্তাপুর আর কি। সো প্রথমত আমরা একটি লেগুনা নেই এবং এখানে সিলেট থেকে আমরা রওনা দেই যে জৈন্তা হিল রিসোর্টের উদ্দেশ্য। এবং আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নেই যে আমাদের সবাই আর কি খুব ফ্রেন্ড ফ্রেন্ডলি মাইন্ডের। সো আমরা সবাই খুব মজা করে গাড়িতে আমরা চলে আসি জৈন্তাপুর হিল রিসোর্টে। এখানে এসে আমাদের প্রথমত টিকিট লাগে বিশ টাকা করে। আমরা সবাই বিশ টাকা, একজনের জন্য বিশ টাকা করে টিকিট নিয়ে আবার ঢুকে পড়ি। এবং ঢুকে পড়ার পরে এই জৈন্তা হিল রিসোর্টের ফ্রন্ট সাইড যেটা, এটা অনেক সুন্দর এবং এখান থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। যেমন আপনাদের দেখাই, এখানে দুইটা ঝর্ণা আছে, খুব সাউন্ড পাওয়া যায়, ঝর্ণার পানি পড়তেছে, খুব সুন্দর একটি সাউন্ড পাওয়া যায় পানি পড়তেছে। সো এখান থেকে খুব সুন্দর সুন্দর ভিউ পাইছিলাম। এবং আমরা যেহেতু ডে ট্যুরের জন্য গেছিলাম, সো আমাদের রুম লাগে নাই। আমরা ওইখানে কিছু অ্যাক্টিভিটিস আছে, এগুলো আমরা খেলে এবং আমাদের এখানে দুপুরের লাঞ্চও করে নেই। সো আমাদের রুম লাগে নাই, বাট আমরা আশেপাশের দৃশ্যগুলো ক্যাচ করতেছিলাম, অনেক সুন্দর দৃশ্য এগুলা। অ্যাকচুয়ালি নিচের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কতটুকু সুন্দর। সো এখান থেকে দুইটি ঝর্ণার স্পষ্ট পানি পানির ডাক শোনা যায়। আমরা খুব উপভোগ করছিলাম ওই জায়গা থেকে যে মানে স্পষ্টভাবে পানি পড়তেছে। দেন এখানে আর কি একটি এরিয়া আছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া। বাংলাদেশের এখানে লাস্ট হাউস একটি নামে একটি ঘর আছে, এখানে খুব সুন্দর আর মানে খুব সুন্দর লাগে যে এখানে এর বাইরে আপনার যেতে যেতে পারবেন। ওইখানে একটি ছোটো ঘর ছিল বাংলাদেশের লাস্ট এরিয়ার। দেন আমরা একটু নিচে চলে আসি। নিচে চলে আসার পরে আমরা সবাই মিলে একটু আড্ডা দিছিলাম এবং আমরা একটু ডিসকাস করছিলাম যে এখানে বাংলাদেশের এরিয়া ওই পাশে গেলে কি হবে, এগুলা নিয়ে আমরা একটু আড্ডা দিছিলাম। এবং এখানে কিছু আমার ফ্রেন্ড সার্কেল তারা একটু মজা করে নাচতেছে আর কি। দেন ওরা এনজয় করতেছে, আমি একটু ভিডিও করলাম ওদের। দেন আমাদের আর কি এখান থেকে আমরা অনেক সময় গবেষণা করলাম যে বাংলাদেশে ওই পাহাড়গুলা পেল না কেন, বা আমরা এগুলো আর কি আলোচনা করছিলাম সবাই মিলে। সো এখানে আমরা প্রায় হাফ অ্যান আওয়ারের মতো ছিলাম। দেন আমরা এখান থেকে উপরে চলে যাব। এখানে আর কি পাহাড়ের মতো যে উঁচু নিচু এরকম, আমরা সবাই এখানে নেমে এসে আমরা একটু গবেষণা করি। দেন আমাদের গন্তব্যস্থল আমরা উপরে চলে যাই এবং উপরে যাওয়ার পরে আমরা আরও একটু গল্প সল্প করি এবং আমাদের ফটো সেশন সবাই মিলে করে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হই এবং জাফলং আরও কত সময় আমরা এখানে থেকে আমরা দেন আবার সিলেটের উদ্দেশ্যে রওনা হই। সো আমি বলবো যে আমাদের সব দিক মিলিয়ে আমাদের একটি ভালো দিন কেটেছে ওই দিন, কারণ আমরা একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল। এরকম পাহাড় দেখলে তো আর কার না ভালো লাগে আপনারা বলেন। সো অনেক সুন্দর একটি দিন কেটেছে আমরা সবাই মিলে, আর আপনাদেরও ভালো লাগবে আমি মনে করি, কারণ অনেক সুন্দর একটি জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম। দেন আমাদের ফেরার পালা, আমরা ব্যাক করি সিলেট। দেন এই পর্যন্ত ছিল আপনাদের সাথে আজকের ভিডিও শেয়ার করা। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।